লেবার সরকার ক্ষমতায় আসার পর থেকে ব্রিটেনে সবকিছুই যেন কঠিন হয়ে আসছে। বিশেষ করে যারা বিভিন্ন সেক্টরে প্রতারণা বা জালিয়াতির আশ্রয় নিতেন বা নিয়েছেন তাদের জন্য দুঃসংবাদ। হোম অফিস এক বিবৃতিতে জানিয়েছে, যারা প্রতারণার মাধ্যমে Life in the UK test পরীক্ষায় পাশ করেছেন এবং সেটি যদি প্রমাণিত হয় তবে তাদের ব্রিটিশ সিটিজেনশিপ বাতিল করা হতে পারে। পাশাপাশি আইন অনুযায়ী জেল জরিমানাও হতে পারে। সম্প্রতি Life in the UK test পরীক্ষায় জালিয়াতির মাধ্যমে অন্যদেরকে পাশ করিয়ে দেওয়ার অভিযোগে এক নারীকে জেলে দেওয়া হয়েছে। তিনি লন্ডনের এনফিল্ড এলাকায় বসবাস করেন। তিনি ১৪ জন পরীক্ষার্থীর Life in the UK test পরীক্ষা জালিয়াতির মাধ্যমে একাই দিয়েছেন। জানা যায়, ৬১ বছর বয়সী ওই মহিলা বিভিন্ন ছদ্মবেশ ধরে দীর্ঘদিন ধরে টাকার বিনিময়ে অন্যজনের পরীক্ষা দিয়ে আসছিলেন। ইমিগ্রেশন এনফোর্সমেন্ট তদন্তকারীরা সম্প্রতি তাকে গ্রেফতার করে। সেখানে বলা হয়, তিনি অন্তত ১৪ জন আবেদনকারীর ব্রিটিশ সিটিজেনশিপ পরীক্ষা জালিয়াতির মাধ্যমে দিয়েছিলেন বলে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। অভিযোগ রয়েছে, তিনি যুক্তরাজ্যের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ছদ্মবেশ ধারণ করে পরিচয়পত্র জাল করে পরীক্ষাগুলো সম্পন্ন করেছেন, যাতে তাকে শনাক্ত করা না যায়। হোম অফিসের মতে, ইমিগ্রেশন কর্মকর্তারা কিছু ভুয়া নথি এবং নকল পরীক্ষা সরঞ্জাম উদ্ধার করেছে, যার সাথে উক্ত মহিলার সম্পৃক্ততা রয়েছে। হোম অফিস বলছে যে এটি একটি বিপজ্জনক পরিকল্পনা। বলে রাখা ভালো, Life in the UK test তাদের জন্য বাধ্যতামূলক যারা ব্রিটেনে স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন করেন। এটি পাশ না করলে অনেকেই ব্রিটিশ সিটিজেনশিপ নিতে পারেন না। এই পরীক্ষায় ২৪টি প্রশ্ন থাকে, যা ব্রিটিশ মূল্যবোধ, ইতিহাস এবং সমাজ সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকতে হয় এবং এগুলো নিয়েই প্রশ্ন থাকে। এগুলো থেকে কমপক্ষে ২৪টি প্রশ্নের মধ্যে অধিকাংশ পাশ করা লাগে এবং পাশ না করলে অনেকেই ব্রিটিশ সিটিজেনশিপ পান না। Immigration enforcement criminal and financial investigation inspector Philippa বলেছেন, আমাদের তদন্তকারীদের ধন্যবাদ, আমরা এই বিপজ্জনক পরিকল্পনার অবসান ঘটাতে পেরেছি। তিনি আরও যোগ করেছেন, অভিযুক্ত এই নারী একটি পরিকল্পিত উপায়ে ১৪টি পরীক্ষা কেন্দ্রে কর্তৃপক্ষের চোখ ফাঁকি দিয়ে জালিয়াতি করে পরীক্ষা দিয়েছিলেন। আমাদের কাছে এরকম জালিয়াতির আরও কিছু তথ্য হাতে এসেছে। আমাদের অভিযান অব্যাহত থাকবে। জানা যায়, এই মহিলা ২০২২ সালের জুন থেকে ২০২৩ সালের আগস্ট পর্যন্ত জালিয়াতির মাধ্যমে পরীক্ষা দিয়েছিলেন। তিনি এখন জেল হাজতে রয়েছেন এবং ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে।